একটা SI WXB Noah নিয়ে হাজির হয়েছি, তেলের গাড়ি, সানরুফওয়ালা, সানরুফ মুন্ডুপ আছে।
জি,
আপনি একটু সামনে আসেন। SI WXB গাড়িটার কালার হচ্ছে ওয়াইন কালার।
Wine colour.
হ্যাঁ, অরিজিনাল কালার। আপনার হেডলাইট অরিজিনাল, আপনার ফগ দেখেন অরিজিনাল, আপনার উপরে নিচে গ্রিল, ডাউন গ্রিল, নিকেল।
জি জি,
আপনার নাম্বার প্লেটগুলি দেখেন কতটা ফ্রেশ। আপনার হ্যাঁ হ্যাঁ, এটার বাম্পার আছে।
ওকে, বাম্পারও লাগানো আছে।
আপনার চারো চাকা কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ, আপনার 1.5 মাস আগে লাগানো, এবং আমেরিকান টায়ার, খুব দামি টায়ার।
ওকে, জি,
আর চার চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক আর কি, চারো চাকা। তারপর আপনি পেয়ে যাচ্ছেন, আপনি দেখেন এই যে চড়া বডি কিট, হ্যাঁ, আর two door power, two door sensor, push sensor, two door.
বডি কিট আছে। জি,
গাড়িটা কিন্তু কোনো কার্পেট করা হয় নাই, এগুলি একটু ধুলাবালি আছে।
অরিজিনালটাই আছে না গাড়ির সাথে যেটা, এই যে দেখেন 7 সিটের একটি গাড়ি,
হ্যাঁ, অরিজিনালটাই আছে। হ্যাঁ জি, এটা সিট কাভার আছে।
ক্যাপ্টেন সিট।
হ্যাঁ হ্যাঁ, এটা সানরুফ সহ।
এটা কিন্তু সানরুফ পাওয়া যাবে। এটা কি খোলা যায়?
হ্যাঁ, এটা খোলা যায়, এটা খোলা যায়।
ওকে,
আর আপনার এটা কিন্তু আবার সিগারেটের ওই যে সাকার, যদি কোনো অভ্যাস থাকে স্মোকিং, হ্যাঁ, তাহলে এখান থেকে আপনার এটা ক্লিন করে দিতে পারবো।
জি, সিগারেট খায়, হ্যাঁ, ওকে। মানে যাদের গাড়িতে বসে সিগারেট খাওয়ার অভ্যাস তাদের জন্য খুবই সুন্দর একটি ব্যবস্থা করে রেখেছে এই গাড়িটিতে।
আচ্ছা, হ্যাঁ জি,
দেখেন সানরুফও পাবেন, আবার স্মোকিং এর পাবেন।
মুন্ডুপ, হ্যাঁ,
খুবই ফ্রেশ এবং ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম কালার একটি গাড়ি, এবং সিট কভার করা আছে না? এটা অরিজিনালটা ভাইয়া?
না না, এটা সিট কভার অরিজিনালটা, এটা ভিতরে যেটা ওটা আরো একেবারে নতুন অবস্থায়, মানে হ্যাঁ, এইখানে দেখেন আপনার আইডিয়াল স্টোভ আছে, টু ডোর পাওয়ার সুইচ আছে, 25 তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, জি,
আপনার মাইলেজটা দেখেন, মাইলেজটা হ্যাঁ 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 হ্যাঁ।
74,000 আছে এই মুহূর্তে, 310 কিলোমিটার।
আবার আপনার অ্যান্ড্রয়েড মনিটর,
এটা কি অরিজিনালটা না আপনার মার্কেট লাগানো?
না না, এটা মালিক আগেই লাগাইছে, উনি খুবই ওনার পছন্দের একটা হ্যাঁ গাড়ি।
জি, ওকে। তো যারা এই গাড়িটি দেখতেছেন, আমরা একটি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই চলেন। এবং এই যে দেখেন এখানেও সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
তো আপনার যদি বাজেট থাকে একটি এসআই নোহার কেনার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন NA enterprise শোরুমে। এবং এই গাড়িটি সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ,
এই ভিতরটা একটু আমরা দেখাই, ইঞ্জিন কন্ডিশনটা, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি আপনার একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
জি
দেখেন এখনো এই যে দেখেন আপনার একটা শ্যাওলা আছে, যেমন রিকন্ডিশনার যেরকম একটা শ্যাওলা থাকে, অবিকল ওই অবস্থা আছে।
জি জি,
আপনি করজগুলি দেখেন, হেডলাইট অরিজিনাল, আপনার সব কিছুই। সোজা কথা এই গাড়িটা যাদের হ্যাঁ হ্যাঁ, যাদের একটা হ্যাঁ
র অবস্থায় আছে। এবং এটা যখন বিক্রি করবেন তখন যারা নিবেন তখন ওয়াশ পলিশ করে দেওয়া হবে এবং তখন একদমই নতুনের মতোই আপনারা পাবেন।
হ্যাঁ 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 জি,
তো আমরা আবারও এই গাড়িটি বলে দেই, যারা এই গাড়িটি কিনবেন, মডেলটা, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, আর সানরুফ মুন্ডুপ তেলের গাড়ি।
জি,
এটার প্রাইস রাখা হচ্ছে আপনার 31,50,000।
মাত্র 31,50,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
তাও আবার পাচ্ছে এসআই নোহা 7 সিটের WXB তেলের গাড়ি।
হ্যাঁ, WXB, হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি। জি,
বাবা, তো এই গাড়িটি দেখতে আসবে কোথায়, লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে 28 বিজয়নগর, হোটেল ৭১-এর পিছনে মসজিদের সাথে এন এন্টারপ্রাইজ।
জি, এন এন্টারপ্রাইজ, এই যে দেখেন শোরুমটা এন এন্টারপ্রাইজ, আসবেন।
জি।
এবং এই গাড়ি সম্পর্কে যদি আপনারা আরও কোনো তথ্য জানতে চান বা যারা এই গাড়িটি পারচেস করবেন, সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে ফোন করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।